আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আন উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইরা, মনিবের দয়ায় আমরা আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রথমে সকল ভাইদের কাছে আকুল আবেদন করব, আপনারা যে যতটুকু সম্ভব, যাদের পক্ষে যত সম্ভব আমাদের এই প্রোগ্রামগুলোকে যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে এই কল্যাণে বহু মানুষ অংশীদার হতে পারবে। তাই আপনারাও কেউ যদি একটি কথাও আমল করে, তাহলে ইনশাআল্লাহ আপনার নেকির খাতায় এটা জমা হবে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, যথাসাধ্য প্রত্যেকে আমরা নিজেদের সাধ্য অনুযায়ী বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আমি একেবারে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কয়েকটি কথা শোনাতে চাচ্ছি। সেটি হলো যে আমরা গত দার্সে আলোচনা করেছিলাম যে প্রত্যেক মোমেনের জন্য জরুরি হলো যে কোনো কাজ করবে, কাজ করার পূর্বে তার নিয়তটাকে খালেজ করে নেবে। কারণ ইসলামী শরীয়তে নিয়তের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। তাই সবাই বলবো যে নিয়তটা একটা খুব জরুরি বিষয়। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে নিয়ত প্রত্যেকটা কাজের ভিতরে নিয়ত যেভাবে হবে সেই হিসাবে আমি সওয়াব পাবো। যদি আমার নিয়ত সঠিক না হয় তাহলে আমি সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব। তাই আমি যে হাদিসটি আপনাদের সামনে পাঠ করেছিলাম, হাদিসটি বিশুদ্ধ বর্ণনা, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। প্রত্যেক আমল অর্থাৎ সকল কাজের ফলাফল এটা নিয়তের উপর নির্ভর করে, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করবে তাই সে পাবে। অর্থাৎ আমি আপনি যে কাজগুলো করতেছি এই সকল কাজগুলো নির্ভর করবে নিয়তের উপরে। আমার আর আপনার নিয়ত যদি খালেস হয় তাহলে আমরা সওয়াবের অধিকারী হব, আর যদি আমাদের নিয়তের মধ্যে কোনো রকমের ত্রুটি বিচ্ছেদ থাকে তাহলে আমরা এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব। এটা আমার জন্য বড় কঠিন মানে পরিস্থিতির শিকার হব যে আমি যদি এই নিয়তটাকে ঠিক না করতে পারি তাহলে আমার এই আমলটাই নষ্ট হয়ে যাবে। আমরা গত দার্সে এই বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে যে কথাগুলো আপনাদেরকে শোনাতে চাই সেটি হলো যে নেক নিয়তের মহাপ্রতিদান বা নেক নিয়তের ফজিলত। প্রিয় ভাইয়েরা, আমরা অনেকেই জানি না আসলে নিয়তের যে এত গুরুত্ব, এটা অনেকে বুঝি না। আসলে যে কোনো কাজ করার পূর্বে যদি আমরা খাঁটি নিয়তে আল্লাহ সন্তুষ্টির আশায় যদি কাজ করি, এর প্রতিদান অনেক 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 গুণে বেশি, অথচ আমরা জানি না। তাই আমি আজকে এই যে নিয়ত যদি আমি সঠিকভাবে নিয়ত করি, তো নিয়ত করার কারণে কি কি ফজিলত, কি কি সওয়াব, কি কি পুণ্য আমি হাসিল করতে পারবো, এই রকমের 6-7টি কথা আমি আপনাদের শোনাবো। এক নম্বর, দুনিয়াবি যাবতীয় কাজকর্ম সৎ উদ্দেশ্যে হালাল যত কাজ আছে সমস্ত কাজগুলা নেক নিয়তের কারণে ইবাদতে পরিণত হয়ে যাবে। একটা উদাহরণ দেখুন, দুই একটা কাজ দেখি। যেমন আমি আপনি হালাল রিজিকের সন্ধানে সারাদিন মেহনত করি, এই মেহনতটাও ইবাদতে পরিণত হবে যদি আমি সৎ উদ্দেশ্যে এই কাজটা করি। কি সৎ উদ্দেশ্যটা কি? নিয়তটা সৎ করব কিভাবে? তার মানে হলো আপনি যদি এই কথা মনে করেন যে হালাল খাদ্য আমি আমারে আল্লাহ পাক বানিয়েছি ইবাদতের জন্য, আর আমাকে মৌত পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে, আর ইবাদত করার জন্য আমাকে অবশ্যই এই বেঁচে থাকলে আমার হালাল খাদ্যের দরকার, তা আমি এই হালাল রিজিকের সন্ধানে সারাদিন মেহনত করব, এই মেহনতের পরে আমি যে ইনকাম করে যে পয়সাটা কামাই করব, এতে এর একটা অংশ আমি নিজে খেয়ে আল্লাহর ইবাদত করব, আমার ছেলে মেয়েরা যারা আছে তারাও হালাল খেয়ে হালাল পরে আল্লাহর ইবাদত করবে, অবশিষ্ট কিছু থাকলে আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাব। তাহলে আপনি আর আমি 8 ঘন্টা 10 ঘন্টার সময় যে মেহনত করলাম, এটাও ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। তাই অবশ্যই আমি সকল ভাইদেরকে বলবো, আমরা হয়তো জানি না আমরা যে এই কত সওয়াব থেকে নিজেকে বঞ্চিত। বরং আল্লাহ রসুল একটি বিশুদ্ধ হাদিস, তাবরানি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন যে একজন যুবকের ব্যাপারে সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি খুব কর্মঠ, এই লোকটা যদি আল্লাহর পথে যাইয়া যদি এইরকম মেহনত করতো কত না ভালো হতো। আল্লাহ রসুল যে জবাব দিলেন যে যে ব্যক্তি নিজের পরিবার পরিজনের চাহিদা পূরণের জন্য, পিতামাতার চাহিদা পূরণের জন্য মেহনত করতেছে, নিজেকে ভিক্ষার হাত থেকে মুক্ত করার জন্য মেহনত করতে, এই লোকটা আল্লাহর পথে জিহাদকারীর সমতুল্য সওয়াবের অধিকারী। তাহলে বোঝা গেল যে আমি আপনি যে দীর্ঘ 8 ঘন্টা 10 ঘন্টা মেহনত করতেছি, এই মেহনতটাও সওয়াবে গণ্য হবে, এটার জন্য আমরা অবশ্যই আল্লাহর কাছে সওয়াব পাবো। অতএব আমি আর আপনি যদি এটা বুঝি যে নিয়তটা ঠিক করে নেই, তাহলে আমরা সওয়াব পাবো। আর যদি মনে করি যে এটা কাজ করতেছি, খাইতেছি, খাওয়া দাওয়া করো না, আমার আর আপনার উদ্দেশ্যটা ঠিক করে নিব। এই যে আপনি মাঝে মধ্যে ভালো ফল ফলাদি খাচ্ছেন, আপনি যদি মনে করেন যে আমার এই শক্তি হবে, এই শক্তি দিয়ে আমি আল্লাহর রাস্তায় আল্লাহর পথে ইবাদতে খরচ করবো, তাহলে এটা তো আপনি সওয়াব পাবেন। বাইরে আমার আপনারা এই সাধারণত গড়ে জানালা কাটার সময় আপনি যদি মনে করেন যে আমি জানালা থাকলে মানে আজানের আওয়াজ শুনবো, ওয়াক্ত মোতাবেক জামাতের সাথে আমি নামাজগুলো আদায় করতে পারবো। তাহলে জানালা বানাইতে গিয়ে যে খরচটা হলো সেটা আপনি এটা সদকার সওয়াব পাবেন। এমনিভাবে আমি আপনার স্বামী, আমরা যারা বিয়ে শাদী করে, যারা করতেছি করবে, তো এই যে বিয়ে শাদীটা আপনি যদি মনে করেন যে আমি আমার ইজ্জতের হেফাজতের জন্য, আমি আমার এই নিজেকে সৎ রাখার জন্য আমি বিয়ে শাদী করতেছি, তাহলে এটাও আপনার জন্য ইবাদতে পরিণত হয়ে যাবে, এটার জন্য আপনি সওয়াব পাবেন। এছাড়া প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা যদি সৎ উদ্দেশ্যে আমরা যদি কাজটা করে থাকি, তাহলে এই বৈধ হালাল এই কাজটা, এটার জন্য আমরা সওয়াবের অধিকারী হব। তাহলে একটা জিনিস আমরা বুঝলাম, সৎ কাজ, হালাল কাজগুলা সৎ নিয়তের কারণে ইবাদতে পরিণত হয়ে যায়। 2 নম্বর, যে একটা আমলের মধ্যে যদি একাধিক নিয়ত করার কারণে আপনি একাধিক সওয়াবের অধিকারী হবেন। একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিই। যেমন মনে করুন, সকালে ফজরের সালাত আদায় করতে গিয়ে আপনি যদি 2 রাকাত সুন্নত আছে, আপনি যদি মনে করেন আমি 2 রাকাত তাহিয়াতুল ওযু, 2 রাকাত তাহিয়াতুল মসজিদ, ফজরের 2 রাকাত সুন্নত, এই তিনটাকেই এই 2 রাকাতের মধ্যে নিয়ত করেন, তাহলে আশা করি আল্লাহ আপনাকে সওয়াব দিবে। কেননা এটা নফলের ক্ষেত্রে এরকম প্রশস্ততা রয়েছে। তাই আমরা অবশ্যই চেষ্টা করতে পারবো যে এই একাধিক নিয়ত আমরা এর মধ্যে করতে পারি। আপনি যদি একজন লোকের অসুস্থ ব্যক্তি, তাকে একটু দেখতে গেলেন, কথার কথা, আপনি যদি মনে করেন যে একটা মুসলমান হিসেবে তাকে সাক্ষাৎ করতে মুসলমান হিসেবে হক, আবার সে যদি আত্মীয় হয় তাহলে আত্মীয়তার সুসম্পর্ক সাথে সুসম্পর্ক বজায়ের জন্য যাচ্ছি এবং মুসলিম রোগী দেখতে যাচ্ছি, একটা কাজে একাধিক নিয়ত করার কারণে আপনি একাধিক সওয়াবের অধিকারী হবেন। এই জন্য আমরা যদি প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে আমরা যদি একাধিক নিয়ত করি, তাহলে আমরা এই নিয়তের কারণে একাধিক সওয়াবের অধিকারী হব। এটা অবশ্যই আমরা না জানার কারণে এই সওয়াব থেকে আজকে বঞ্চিত। যেমন আরেকটা উদাহরণ দেখেন, যেমন মনে করেন আপনার এখন ডিউটি শেষ, গাড়ি আসতে 1 ঘন্টা লাগলো, আপনি রোদে বসে আছেন। আপনি যদি চিন্তা করেন যে মসজিদে গিয়ে আমি 2 রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজও পড়লো, সাথে সাথে যে জামাতের জন্য অপেক্ষা করতেছি, যেহেতু গাড়ি জামাতের পরে আসবে, আপনি মনে মনে নিয়ত করে নিলেন যে আমি মসজিদে একটু বসে এতেকাফের নিয়তে বসলাম, একটু জিকির আজকার করলাম, 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ে বসে গেলেন, সালাতের অপেক্ষা করতেছেন, তাইলে আপনি সালাত আদায় করার সমতুল্য সওয়াব পেলেন এবং ফেরেশতারা আপনার জন্য ইস্তেগফার করবে, আপনার জন্য মানে ক্ষমা প্রার্থনা করবে। তাইলে এই যে সাথে সাথে এসি সেরে বসছেন, ঠান্ডাও লাগলো, আর আপনি যদি মনে মনে নিয়ত করেন না আমার ঠান্ডা দরকার, আমি এসি সেরে ঠান্ডা খাবো, তাহলে শুধু ঠান্ডা পাবেন, সওয়াব বলতে কিছু হইল না। কিন্তু যদি আপনি কথা মনে করেন যে মসজিদে যে এসি সেরে বসবো, আলহামদুলিল্লাহ ঠান্ডা তো লাগবেই, সাথে সাথে আমি এতেকাফের নিয়ত করলাম আর সালাতের অপেক্ষা করতেছি, যেহেতু জামাত কিছুক্ষণ পরে জামাত হবে, আজান হবে, আমি জামাতের সাথে নামাজ পড়বো, এই জামাতের জন্য অপেক্ষা করতেছেন, তাইলে আপনি অনেকগুলা এই জামাতের জন্য অপেক্ষা করার সওয়াব পাবেন, এতেকাফের সওয়াব পাবেন, আর এই যে ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। তাইলে এই সৎ নিয়তের কারণে এতগুলো সওয়াব আপনি পাচ্ছেন। কিন্তু যদি নিয়ত না থাকে তাহলে বসে থাকলেন, শুধু ঠান্ডা পাবেন আর সওয়াব আপনার আমলনামায় একটাও জমা হবে না। সেই জন্য বলবো যে ভাইরা, নিয়তের অনেক বড় গুরুত্ব বা ফজিলত রয়েছে, অথচ আমরা অনেকেই জানি না, না জানার কারণে নিজেরা প্রতিদিন এভাবে বঞ্চিত হচ্ছে। এমনিভাবে তৃতীয় নম্বর যেমন দেখেন, উদাহরণস্বরূপ দেখেন যে আমরা খাঁটি নিয়ত করার কারণে আমরা সওয়াব পাই। মানে কি, একজন ব্যক্তি কোনো কাজ করার জন্য খাঁটি মনে নিয়ত করেছে, কিন্তু কোনো একটা বাধার সম্মুখীন হয়ে সে কাজটি সম্পূর্ণ করতে পারেনি, কিন্তু সে আল্লাহ তাকে পূর্ণ সওয়াব দিবেন। মানে একটা উদাহরণ দেখেন, আপনি যে কোনো একটা ভালো কাজ করার, একটু দান করার নিয়ত করেছিলেন যে আমি অমুক মসজিদ হচ্ছে সেখানে আমি 100 টাকা দাম, 1000 টাকা দান করব। কিন্তু কোনো কারণে হঠাৎ আপনার এমন একটা সমস্যা আসলে দাঁড়ালো, টাকাটা আপনি দিতে পারলেন না। তাহলে আল্লাহ পাক এই যে দান করার খাঁটি মনে নিয়ত করেছিলেন, এই নিয়ত করার কারণে আপনি সওয়াব আল্লাহ আপনাকে দান করবে। আর যদি দান করতে পারতেন তাহলে 10 থেকে 700 গুণ পর্যন্ত আপনার সওয়াব বৃদ্ধি করা হতো। তাহলে বোঝা গেল যে নিয়তে যদি আমরা খাঁটি মনে নিয়ত করি, মনের ভিতরে এটা স্থির করে মনের এই সংকল্প, দৃঢ় সংকল্পের সাথে কাজ করি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে অনেক সওয়াব দিবেন। এছাড়া আপনি যদি জেহাদ মানে কোনো ব্যক্তি মানে আল্লাহর পথে জেহাদ করার খাঁটি নিয়ত করে, ভাই দেখুন এটা খুব ক্লিয়ার করে বলি, জেহাদ শব্দ শুনলে আবার আমাদের মাথার ভিতরে মানে অনেক অন্যরকম চিন্তা আসে। ভাই সত্যিকার ইসলামে যে জেহাদ শরীয়ত ফরজ করে বা বৈধ করেছেন, এটা সন্ত্রাসের জেহাদ নয়, এটা এই বাতিলকে মানে সত্যের প্রকাশের জন্য, সত্যকে স্থাপন করার জন্য, বাতিলকে দূরীভূত করার জন্যই জেহাদ হবে। সেখানে আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করা হবে, বাতিলকে, শিরিক এবং কুফরিয়তকে এটা নিশ্চিহ্ন করা, এটা উদ্দেশ্য থাকবে। তাও এটার কতগুলো নিয়ম নীতি আছে। এমনি হঠাৎ করে একটা বোম মেরে আপনি দুই চারজন নিরীহ লোককে মেরে ফেললেন, এটা ইসলামী জেহাদ বলেন, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। এই জন্য সবাইকে বলেন, যদি সত্যিকারের জেহাদ, যদি কোথাও যদি ইসলামী জেহাদ হয়, আপনি যদি সেই জেহাদের তামান্না থাকে আপনার মনে যে আমি যে আল্লাহর পথে জেহাদ করব, আপনি যদি কোনো কারণবশত আপনার গড়েও মারা যান, তারপরে আপনি আল্লাহর পথে জেহাদ করার সমতুল্য সওয়াব পাবেন। তাইলে এটা আমরা অবশ্যই বুঝলাম। যেমন হাদিসে আছে, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, তিনি বলছেন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাযাতিন, যে আমরা এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাকালা ইন্না, আল্লাহ রাসূল কি বললেন, ইন্না বিল মাদিনাতি লারিজালান মা সিরতুম মাসিরাতান ওয়ালা কাতা'তুম ওয়াদিয়ান ইল্লা কানু মা'আহুম। আল্লাহ রাসূল বললেন যে তোমরা এই যে কিছু লোক মদিনা রয়ে গেছেন, তোমরা যে পথ অতিক্রম করতেছ না বা তোমরা তোমাদের সাথে, তারাও তোমাদের সাথে সাথে সওয়াবের অধিকারী হচ্ছে। কেননা বলছেন হাবাসাহুমুল মারাদু, তাদেরকে অসুস্থতায় বেশ মানে গ্রাস মানে এদেরকে আটকেই ফেলছে। তার মানে হলো এই লোকগুলা খাঁটি মনে আল্লাহর পথে জিহাদ করার জন্য চেয়েছিল, কিন্তু অসুস্থতার কারণে তারা ঘর থেকে বের হতে পারেনি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তোমাদের সমপরিমাণ সওয়াব তাদেরকেও দিবেন, মানে তাদেরকে সওয়াবের অংশীদার করবেন, যেহেতু খাঁটি মনে নিয়ত ছিল। তাহলে এটা বোঝা গেল খাঁটি মনে যদি কোনো ব্যক্তি কোনো কাজ করার নিয়ত করে, কোনো কারণবশত কাজটা করতে না পারলেও আল্লাহ তাকে সওয়াব দিবেন। আরেকটা উদাহরণ দেখেন, হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, মানে এটার সারমর্ম হলো এই, কোনো ব্যক্তি যদি রাতে শোয়ার সময় যদি এই কথা নিয়ত করে যে আমি রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করব, কিন্তু দেখা গেছে যে কোনো কারণে তাহাজ্জুদের সালাত সে আদায় করতে পারেনি, তাহলে ঘুমে অর্থাৎ তার ঘুম গভীর হয়ে গেছে, উঠতে পারে নাই, আল্লাহ তাকে রাত জেগে তাহাজ্জুদ পড়ার সওয়াব দিয়ে দিবেন। যেমন একটি হাদিস হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, হাদিসটি ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা ফিরাশিহি আও ফিরাশাহু আও ইলা ফিরাশি, দুটো হতে পারে, মান আতা ইলা ফিরাশিহি ওয়া হুয়া ইয়ানবি আন ইয়াকুমা ইউসাল্লি মিনাল লাইলি ফাগালাবাতহু আইনাহু হাত্তা আসবাহা কুতিবা লাহু মা নাওয়া ওয়া কানা নাওমুহু সাদাকাতান আলাইহি মিন রাব্বিহি আযজা ওয়া জাল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বিছানায় গিয়ে, বিছানা অর্থাৎ রাত্রে শয়ন করার জন্য শুইতে গিয়ে বিছানায় গিয়ে এই কথা নিয়ত করলো যে রাতে উঠে সে তাহাজ্জুদ পড়বে, কিন্তু তার ঘুমটা গভীর হয়ে গেছে, রাতে উঠে সে তাহাজ্জুদ পড়তে পারেনি। আল্লাহ রসুল কি বলেছেন? তার সে যা নিয়ত করেছিল তার সওয়াব তার আমলনামায় লেখা হবে, আর এই ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সাদাকা স্বরূপ হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইদেরকে বলো, ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখুন তো ইসলাম কত সুন্দর, কত মানে মার্জিত, কিন্তু আমরা অবশ্য জানি না যে ইসলামের এই রূপরেখা আমাদের জানা নাই, যার কারণে আমরা বুঝতেছি না। তাহলে একজন মানুষ সৎ নিয়ত করার কারণে, ভালো নিয়ত করার কারণে সে এই রাতভর তাহাজ্জুদের সওয়াব পাবে, তাহাজ্জুদ না পড়েও তাহাজ্জুদের সওয়াব পাবে। এমনিভাবে দেখেন আরেকটা হাদিস দেখেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর পথে শহীদ হওয়ার তামান্না করে, খাঁটি মনে এইরকম নিয়ত করে, আর সে যদি তার নিজ ঘরেও মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। হাদিসে আছে, হযরত সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাআলাল্লাহ আশ-শাহাদা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহু মুসলিম। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর নিকট খাঁটি মনে শাহাদাতের প্রার্থনা করবে, শাহাদাতের কামনা করবে, ওই লোকটি যদি নাকি নিজ ঘরের বিছানায় ইন্তেকাল করে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। তাহলে বোঝা গেল যে আমি আর আপনি যদি খাঁটি মনে নিয়ত করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিদান দিয়ে দিবেন। আর যদি ওই কাজটা সম্পন্ন করতে পারি, তাহলে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হবে। এবার দেখুন, নিয়ত করার কারণে সদকা খায়রাত করার নিয়ত করেছেন একজন ব্যক্তি, সদকা করতে পারে নাই, এই শুধু খাঁটি মনে নিয়ত করার কারণে আল্লাহ তাকে সদকা করার সওয়াব দান করবেন। তার একটা উদাহরণ দেখেন, লম্বা হাদিসের একটা অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রসুল বলছে, ইন্নামা দুনিয়া লি আরবাআতি নাফারিন, দুনিয়াটা 60 প্রকার ব্যক্তির জন্য। তারপরে একজন বলছে, আব্দুল রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমান ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া ইয়াসিলু ফীহি রাহিমাহু ওয়া ইয়া'লামু লিল্লাহি ফীহি হাক্কান ফাহাযা আফদালুল বিআফদালিল মানাজিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এক প্রকারের ব্যক্তি তাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন এবং তাকে দ্বীনের ইলম দিয়েছেন এবং সে এই মালের ব্যাপারে আল্লাহকে ভয় করে এবং এই মালের মধ্যে যে আল্লাহর হক আছে এটা সে জানে এবং যিনি ওই মোতাবেক হক আদায় করে, এই লোকটা হলো সর্বোচ্চ মর্যাদার ব্যক্তি। আল্লাহর মানে মালও আছে, আল্লাহ রাস্তায় খরচও করতে পারে, ইলমও আছে, খরচ করতে পারে। আরেকজন ব্যক্তি আল্লাহ রাসূল বলেছেন, ওয়া রাজুলুন ওয়া আবদুর রাযাকাহুল্লাহু ইলমান ওয়া লাম ইয়ারযুকহু মালান। আরেকজন ব্যক্তিকে আল্লাহ পাক ইলম দিয়েছেন, অনেক অনেক জ্ঞানী, কিন্তু তার কাছে ইলম নেই, কিন্তু সে মনে মনে কথা তামান্না করে, এ কথার আকাঙ্ক্ষা করে, ইয়াকুল লাউ আন্না লি মালান লা আমিলতু বিআমালি ফুলানিন ফাহুয়া বিনিয়াতিহি ফাআজরুমা সাওয়া। যে একজন সে মনে মনে এটা বলতেছে যে আমার অমুক ভাই, মানে যদি আল্লাহ পাক আমাকে নিয়ামত দিত, আমাকে যদি সম্পদ দিতেন, তাহলে আমি এই অমুক ব্যক্তি যেরকম খরচ করে আমিও এরকম খরচ করতাম। তাহলে এই লোকটা দোনোজন নিয়তের কারণে সমান সওয়াবের অধিকারী হয়ে গেল। প্রিয় ভাইরা, দেখছেন তো, ভালো কাজ করার আকাঙ্ক্ষা পোষণ করলেও, খাঁটি মনে আকাঙ্ক্ষা পোষণ করলেও, এই মনের থেকে নিয়ত করলেও সওয়াব পাওয়া যায়। এমনিভাবে যেমন দেখুন যে আমরা যদি নাকি কোনো ভালো কাজ করার নিয়ত করার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সওয়াব লেখা হয়, আর যদি কাজটা সম্পন্ন করতে পারি তাহলে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হবে। যেমন একটি হাদিস, আল্লাহ রসুল কি বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করেছেন কিন্তু এখনো কাজটা সম্পন্ন করেনি, কুতিবাত লাহু হাসানা, তার জন্য একটি নেকি লেখা হবে। ওয়ামান হাম্মা বিহাসানাতিন ফাআমিলাহা কুতিবাত লাহু আশরান ইলা সাবমিয়াতি যাফিন, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে অতঃপর কাজটি সম্পন্ন করেছে তাহলে তার সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। অর্থাৎ এই লোকটার ইমানের বা নিয়তের খাঁটি যতটুকু যত স্বচ্ছ নিয়ত হবে তত বেশি সওয়াব হবে, 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হবে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে একটা মানুষ খাঁটি নিয়ত করার কারণে অঢেল সওয়াবের অধিকারী হয়, কিন্তু আমরা জানি না বিদায় এই সওয়াব থেকে সদা সর্বদা বঞ্চিত থাকতেছি।
তাছাড়া আরেকজন ব্যক্তি দেখুন, আমি যদি সৎ উদ্দেশ্যে কোনো কাজ করি আল্লাহ আমার সাহায্য করবেন, সৎ নিয়তে কাজ করলে আল্লাহ সাহায্য করবেন। যেমন হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসলে আমরা জানি আল্লাহর উপর কোনো কাজ ওয়াজিব নয়, কিন্তু আল্লাহ কিছু ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ নিজের প্রতি ওয়াজিব করে নিয়েছেন। তার মধ্যে একজন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন কুল্লুহুম হাক্কুন আলাল্লাহি আযজা ওয়া জাল্লা আউনাহু। তিনজন ব্যক্তি বা তিন প্রকারের ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের প্রতি নিজে ওয়াজিব করে নিয়েছেন। তিন প্রকারের ব্যক্তির একজন ব্যক্তি হলো আন্নাকে ইউরিদুল আফাফা, ওই বিবাহকারী অর্থাৎ ওই বিবাহিত পুরুষ যে ব্যক্তি নিজের ইজ্জত হেফাজতের জন্য, নিজের সম্ভ্রম রক্ষার জন্য বিবাহ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সাহায্য করা ওয়াজিব করে নিয়েছেন। ভাইয়ের আমার, কেন এটার মানে কি নাকি? কারণ একজন মানুষ যদি বিবাহ শাদী না করে তাহলে বিভিন্ন রকমের পাপাচারে লিপ্ত হতে পারে। তাই নিজেকে এই পাপ থেকে মুক্ত করে রাখার জন্য সে যদি বিবাহ শাদী করে যে আমার এই বিবাহ ছাড়া নিজেকে পাপ মুক্ত রাখার কোনো উপায় নাই, তাই আমি বিবাহ করতেছি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করার নিজের প্রতি নিজে ওয়াজিব করে নিয়েছেন। প্রিয় ভাইরা, আমি সকল ভাইদেরকে বলবো, আসুন আমরা প্রত্যেকটা ভালো কাজকে সৎ উদ্দেশ্য করার চেষ্টা করি। আমরা যদি সৎ উদ্দেশ্যে ভালো কাজগুলো সম্পন্ন করি, এই সৎ উদ্দেশ্যটা কি? যে আমি এই কাজটা করে আল্লাহর খুশির জন্য করতেছি, আল্লাহর রেজামন্দির জন্য করতেছি, এখানে আমার দুনিয়ার কোনো রকমের কোনো দুনিয়াবি কোনো নাম কামানো, যশ খ্যাতি অর্জন করা বা আমি দুনিয়ার কোনো সাকসেসকে কিচ্ছু না, শুধু আমার উদ্দেশ্য আমার মাওলা খুশি হবে, আমার মনিব আমার প্রতি সন্তুষ্ট হবে, এটি আমার উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে যদি আমি কোনো কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমার সমস্ত এই বৈধ কাজগুলো ইবাদতে পরিণত হয়ে যাবে। খাওয়া দাওয়া, পেশাব পায়খানা সবগুলা আপনি যদি নবীর তরিকা মতো আপনি পেশাব পায়খানা করেন, ইবাদতে পরিণত হবে। নবীর তরিকা মতো খাওয়া দাওয়া করেন, ইবাদতে পরিণত হয়ে যাবে। আপনি যে এই হালাল রিজিকের জন্য সৎ উদ্দেশ্যে কাজ করতেছেন, এটা আপনার ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আসুন আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। আমরা সদা সর্বদা নিয়ত সম্পর্কে ভালো করে বুঝে প্রত্যেকটা কাজ করার পূর্বে আমাদের নিয়তটাকে খালেজ করার চেষ্টা করি। আল্লাহ যেন তার খাস করুণায় আমাদের এই কথাগুলো বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। এই বলে আমি আজকের এই ক্লাস এখানে শেষ করতে যাচ্ছি। এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে দয়া করে করতে পারেন। কারোর কোনো প্রশ্ন নাই দেখতেছি। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।